নতুনের কাছে ক্ষমা চেয়ে নতুনের বিদেশ যাওয়া আটকে দিল মিঠি আর বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন কমলিনীকে বলে, আচ্ছা বাড়িতে কি হয়েছে কমলিনী? তখন কমলিনী বলে, কিছুই না। তখন নতুন বলে, হ্যাঁ এখন আর তোমার পরিবারের কোনো কাজে আমাকে আর লাগাতে চাও না, তাই তো? আমাকে তার জন্য কিছু বলো না। তখন কমলিনী বলে, এখন তুমি এসব কথা বলে আমাকে চাপ দিচ্ছ, তাই তো? আমার পরিবারের কোন ব্যাপারটা তোমাকে ছাড়া হয়েছে বলো তো? কোন ব্যাপারে তোমাকে আমি ডাকিনি সেটা বলো। হ্যাঁ আমি ডাকতে চাইনি, তারপরেও আমার জন্য তোমাকে ডেকেছি। কারণ যে পরিবার থেকে তোমাকে এভাবে অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছে, সেই পরিবারের জন্যই তুমি কত কি না করেছো বলো তো, কত কি না করেছো। তাহলে সেই পরিবারই আবার তোমাকে কত অপমান করেছে, আমার জন্য তোমাকে কত অপমান সহ্য করতে হয়েছে। সে সব কিছু কি আমি মানতে পারি বলো? মানতে পারি? তখনই নতুন বলে, কাঁদছো কেন? তখন কমলিনী বলে, না কাঁদছি কোথায়। তারপরে কমলিনী উঠে সেখান থেকে চলে যায়। তারপরে নিজের ব্যাগ থেকে নতুনের জন্য একটা গিফট এনে নতুনকে দেয় আর বলে, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। তখনই নতুন হাতে নিয়ে ঘড়িটা দেখে বলে, এত দামি একটা ঘড়ি আমার জন্য তুমি এনেছো? তখন কমলিনী বলে, এটা কোনো কথা বললে তুমি? যে মানুষটাই দামি তার জন্য এটা তো কিছুই না। আর তাছাড়া তুমি আমাদের জন্য সারা জীবন করেছো, সারা জীবন ভরিয়ে রেখেছো, আর এখন তোমার জন্য এটা আমি আমার রোজগারের টাকায় কিনতে পেরেছি, সেটা তো আমার সৌভাগ্য বলো, সেটা তো আরো সে তোমারই জন্য। তাহলে কেন এসব কথাগুলো বলছো তুমি? তখন নতুন খুব খুশি হয় আর বলে, তারপরেও কমলিনী তুমি আমার জন্য এতটা ভেবেছো? তখন কমলিনী বলে, এত বছর তুমি আমাদের জন্য এত কথা ভেবেছো, আর তোমার জন্য এতটুকু আমি করবো না বলো? কেন করবো না? তখনই কমলিনী বলে, কালকেই তো তুমি চলে যাচ্ছ, চলে যাচ্ছ তুমি। তখন নতুন বলে, হ্যাঁ আজকের দিনটা থেকেই আমার খারাপ দিন শুরু। তখন কমলিনী বলে, কেন তোমার খারাপ দিন কেন শুরু হবে বলো তো? কালকে থেকে তো আরো ভালো হবে, তুমি নতুন জায়গায় যাবে, কত সম্মান পাবে বলো তো? তোমার সম্মানের কদর তো এখানে কেউ করেনি, ওখানে তোমাকে কত লোক চিনবে, সবাই তোমাকে ভালোবাসবে, তোমার সম্মান করবে। আমরা তো কেউ তোমাকে সম্মান করতে পারিনি। আমার ছেলে মেয়ে সবসময় তোমাকে অপমানই করেছে বলো, ওদের জন্য কত কি করেছো। তখন নতুন বলে, কি যে বলো না, আমার থেকে না আরো আরো সম্মানী ব্যক্তি রয়ে গেছে, যাদেরকে মানুষ আমার থেকেও অনেক চিনে, আমাকে আর কি চিনে বলো তো? তখন কমলিনী বলে, তুমি চলে যাওয়ার পরে তোমার নতুন নতুন কত বন্ধু হবে বলো তো? তখন নতুন তাকিয়ে থাকে আর বলে, বাচ্চাদের মতো কথা বলছো তাই তো, অভিমান করছো? আচ্ছা কমলিনী, তুমি যদি এরকম করো তাহলে আমি কি করে যাই বলো তো, কি করে যাই?
আমার আমার নতুন জায়গায় যেতেও কি ভালো লাগবে? আমি তো তোমার সম্মানের কথা ভেবে, তুমি যাতে ভালো থাকো সেই জন্যই তো আমি দূরে চলে যাচ্ছি, যাতে তোমাকে কেউ কোনোদিনও অসম্মান করতে না পারে। তোমার ছেলে মেয়েদের কাছে তুমি সব সময় সম্মানের সঙ্গে থাকতে পারো। আমার জন্যই তো তোমাকে সবাই অপমান করতো। তখন কমলিনী আরো কাঁদতে থাকে। তখন নতুন বলে, প্লিজ কমলিনী, এভাবে কেঁদো না, কেঁদো না, তুমি তুমি নিজের খেয়াল রাখবে, খেয়াল রাখবে। কিন্তু তুমি তো এমন একটা মানুষ, কারো কোনো কথাই শোনো না, কারো কোনো কথায় তুমি একদম পাত্তাই দাও না। আমি একটা মানুষ শুধুমাত্র যে তোমার পেছনে চিলে জোকের মতো পড়ে থাকতাম, তোমার সম্পূর্ণ খেয়াল রাখতাম। এবার তো আমি থাকবো না, তাই তোমাকে তো তোমার নিজের খেয়াল রাখতে হবে, রাখতে হবে তো। তখন কমলিনী কমলিনী কিছুই বলতে পারে না। তারপর নতুন বলে, শোনো, তোমাকে কিন্তু আমি ফোন করব, মাঝে মাঝে ভিডিও কলও করব। হ্যাঁ, সময়টা হয়তো বা মিলবে না, তারপরেও আশা করি তখন কোনো সমস্যা হবে না তোমার ফোন ধরতে বা আমার সঙ্গে কথা বলতে। তখন কমলিনী বলে, কোন সমস্যাটাই বা আমি কবে ধরেছি বলো তো? তখন নতুন বলে, তারপরেও তোমার ছেলেমেয়েরা এখন বড় হয়েছে, আর তোমার জন্যই তো আমি এত দূরে চলে যাচ্ছি বলো তো, যাতে তোমাকে আর কেউ কোনোদিনও অসম্মান করতে না পারে, অসম্মান করে কথা বলতে না পারে। তোমার কথা ভেবেই তো আমি এত দূরে যাওয়ার কথা ভেবেছি, সিদ্ধান্ত নিয়েছি। তুমি তো জানো সেটা কমলিনী। আমি চাই তুমি সবসময় ভালো থাকো। আমাদের তো দেখা হবে, দেখা তো হবে না এমনটা তো নয়। তুমি কেন এরকম করছো বলো তো? বাচ্চাদের মতো একদম করো না। তখন কমলিনী বলে, জানো তো, আমি না ভাবতে পারছি না তুমি এখান থেকে চলে যাচ্ছ, এত দূরে চলে যাচ্ছ, আমার যে এতটা কষ্ট হবে আমি সত্যি ভাবতে পারিনি। কারণ তোমাকে ছাড়া এত দূরে তো কখনো থাকিনি। তুমি চলে গেলে যে আমার এত কষ্ট হবে আমি বুঝতে পারিনি। তখন নতুন বলে, আচ্ছা তুমি কেন এরকম করছো বলো তো কমলিনী? কষ্ট পেও না, আমি তো আবার ফিরে আসবো। আর তাছাড়া আমার কাছে তোমাদের তোমাদের ভালো থাকাটাই না সব থেকে জরুরি। আর এই যে সমাজের সমাজের গণ্ডিতে আমরা বাধা, কি করব বলো? সমাজের কথা তো আমাদের মানতে হয়। আমি তো সমাজের কিছু ধরি না, সমাজের কথা মানিও না, ভাবিও না, কিন্তু তুমি তুমি তো সমাজের মধ্যে বন্দী, সমাজের কথা তুমি ভাবো। একজন মেয়ে হয়ে তোমার তো সমাজের কথা উপেক্ষা করা সম্ভব নয়, তাই না? তখন কমলিনী বলে, থাক, এসব কথা বলে এখন আর কি হবে। তারপরে করছি খাবার নিয়ে আসে আর বলে, নতুন দা, এবারে খাবারটা খেয়ে নাও। তখন নতুন বলে, তোমার বৌদি কি খাবে? তখন করছি বলে, আমি তিনজনের মতো খাবার এনেছি, এবার খেতে তো হবে বৌদিকে। তারপর নতুন বলে, কুর্চি, তোমার বৌদিকে তুমি দেখে রেখো, জানো তো মানুষটা একদম কারো কথা শোনে না, আর তাছাড়া ওর ফটোগ্রাফির ক্লাসও আছে, আবার চেক আপও করাতে হবে। তখন কুর্চি বলে, তুমি তো জানোই বৌদি ভাই কারো কথা শোনে না, আমার কথা শুনবে কিনা জানে না, একমাত্র তুমি, তোমার কথাই বৌদি ভাই শুনতো। এবার আমার কথা না শুনলে বৌদি ভাইয়ের বাবা মাকে খবর দেবো, তারাই তার মেয়েকে সামলাবে। তখন কমলিনী বলে, শোনো, আমি না এত তাড়াতাড়ি মরবো না, তোমরা না চিন্তা করো না, এত কেন ভাবছো বলো তো? তখন নতুন বলে, কমলিনী একদম বাজে কথা বলবে না, এসব কি কথা বলছো তুমি, কেন এসব কথাগুলো বলছো? তখন কমলিনী এই কথা শুনে খুব কষ্ট পায়। তখন নতুন বলে, শোনো, তোমাকে আমি যেটা বলেছি তুমি সেটা করবে। শোনো, আমি দূরে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এমনটা তো নয় যে আমি সারা জীবনের জন্য দূরে চলে যাব। আমি কিন্তু আবারও ফেরত আসবো। হ্যাঁ, আমি আবারও ফেরত আসবো, তোমার জন্যই ফেরত আসবো, সেটা তোমার মনে রাখতে হবে। তুমি কিন্তু একদম নিজেকে নিয়ে অবহেলা করবে না, তোমাকে সুস্থ থাকতে হবে, তোমার ছেলে মেয়েদের জন্য, সবার জন্য তোমাকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তখন কমলিনী কাঁদতে থাকে। তারপর নতুন বলে, কমলিনী তুমি কিন্তু এরকম বাড়াবাড়ি করো না, কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো? তখন কুর্চি বলে, জানো তো নতুন দা, আসলে আমি না ভাবতেই পারছি না তোমার কাছে আমি কি করে ক্ষমা চাইবো, কারণ তোমাকে তো আমি নিজের জায়গায় বসিয়েছিলাম, তোমাকে সব সময় নিজের বিপদে সব কিছুতে কাছে পেয়েছি, কাছে ডেকেছি। আর আমার নিজের দাদা কি করলো সেটা তো দেখলামই, এখন আমার না এসব কথা ভাবতেও কেমন যেন লাগছে। আমাদের জন্যই তোমাকে এবার চলে যেতে হচ্ছে, কি করব আমি না কিছু ভাবতে পারছি না, কিছু বলতেও পারছি না। কিন্তু বৌদি ভাই বা কি করবে, কি করবে বলো তো? তখন কুর্চি বলে, তবে আমি চাই যে তুমি খুব ভালো থাকো। জানো তো, এই যে সমাজের সব গণ্ডি পেরিয়ে যদি তোমরা নিজেদের মতো করে বাঁচতে পারতে, তাহলে হয়তো আমি খুব খুশি হতাম। তখনই নতুন বলে, কুর্চি তুমি তোমার বৌদি ভাইয়ের দিকে খেয়াল রেখো, তুমি না এসব কথা বলো না, বলো না এসব কথা। তখন কুর্চিও খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে কাঁদতে থাকে। তখন নতুন বলে, আমি তো আবার ফিরে আসবো, আমি তো যাচ্ছি, কাজে যাচ্ছি, কাজ করব, কাজ করে আবার ফিরে আসবো। আমি তো যাচ্ছি শুধুমাত্র তোমার বৌদি ভাইকে যেন কেউ কেউ অপমান করতে না পারে। এই মানুষটার অপমান যে আমি সহ্য করতে পারি না, আমাকে নিয়েই তো সব যন্ত্রণা, তাই আমি চলে যাচ্ছি, এই মানুষটাকে ভালো রাখার জন্য আমি চলে যাচ্ছি। তখন কমলিনী খুব কান্না করতে থাকে আর বলে, আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না আমি কষ্টগুলো, কি করে যে সহ্য করব আমি বুঝতেও পারছি না। আমার এতটা কষ্ট হবে আমি সত্যিই ভাবতে পারিনি নতুন ঠাকুরপো। তাহলে আমি কোনোদিনও কোনোদিনও তোমাকে যেতে বলতাম না, রাজি হতাম না। এখন তো তুমি চলে যাচ্ছ, আমি কি করব, কিভাবে থাকবো বলো তো? আজকে আমার জন্য তোমাকে চলে যেতে হচ্ছে। তখন নতুন বলে, কমলিনী কেন এরকম করছো বলো তো? এভাবে ছেলে মানুষের মতো কাঁদে কেউ? কাঁদে? ওইদিকে কুর্চিও কাঁদতে থাকে। তখনই নতুন কমলিনীর মাথায় হাত রাখে, কমলিনীকে শান্ত করার চেষ্টা করে। তখন কমলিনী কমলিনী কষ্ট পেয়ে সেখান থেকে উঠে চলে যায়। নিজের কান্নাটা কিছুতেই যেন ধরে রাখতে পারে না। তারপরে নতুন কুর্চিকে বলে, কুর্চি, তোমার বৌদি ভাইকে তুমি একটু দেখে রেখো, মানুষটা কেমন তুমি তো জানোই। আজকে আমি শুধুমাত্র চলে যাচ্ছি তোমার বৌদি ভাইয়ের সম্মানের কথা ভেবে, কারণ মানুষটা আর কত অসম্মানিত হবে সমাজের কাছে বলো তো, নিজের ছেলে মেয়েদের কাছে। তখন কুর্চি বলে, আমার কি মনে হয় জানো তো, আমি না সব সময় চাই সমাজের সব কথা উপেক্ষা করে বৌদিভাই যদি নিজের সুখটুকু ছিনিয়ে নিতে পারতো না, তাহলে না বৌদিভাই খুব ভালো থাকতো। কিন্তু ওই যে সমাজ, সমাজের একটা গণ্ডির মধ্যে আমাদেরকে বেঁধে রাখে, তার জন্যই তো বৌদিভাই নিজের মতো করে বাঁচতে পারছে না, নিজের কষ্টগুলোকেও না এভাবে উপেক্ষা করতে পারছে না। নতুন দা, আমি না ভাবতে পারছি না তুমি এভাবে চলে যাচ্ছ। আসলে বৌদি ভাইয়ের একমাত্র কাছের মানুষ হিসেবে তুমিই তো ছিলে আমাদের পরে, তার জন্য না বৌদি ভাই কষ্টটা সামলাতে পারছে না, আমরাই তো কষ্টটা সামলাতে পারছি না, বৌদি ভাই কি করে কষ্টটা সামলাবে বলো তো? আর বাড়িতে গিয়ে যে মানুষটা কাঁদবে তারও তো উপায় নেই, কতগুলো চোখ বৌদি ভাইয়ের দিকে বড় বড় করে তাকিয়ে থাকবে যাতে অনেকগুলো কথা শোনাতে পারে। এই মানুষটা না কোথাও শান্তি পেল না, কোথাও না। তখন নতুন এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়। তারপর নতুন বলে, কুর্চি, তারপরেও আমি তো আসবো, আমি তো আর একেবারে সারা জীবনের জন্য চলে যাচ্ছি না বলো। তোমার বৌদি ভাই আমাকে যখন ডাকবে, বলবে যে সে আর একা পারছে না, আমাকে তার প্রয়োজন, তখন আমি ঠিক তার কাছে চলে আসব। সেটা এখন হোক বা 10 বছর পরে হোক, যখন সে আমাকে ডাকবে। তার জন্য আমি সব সময় নিজের সব কিছু ছেড়ে চলে আসতে পারি। আমার নিজেকেই তো তার জন্য সঁপে দিয়েছি, এই মানুষটার জন্য আমার নিজেকে আমি তার কাছে বিসর্জন দিয়েছি। তাহলে এই মানুষটাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। তারপরেই কমলিনী আসে। তখন নতুন বলে, আমার ক্ষুধা পেয়েছে তো? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি খেতে দিচ্ছি, তুমি তো জানো তোমার কতটুকু খেতে হবে, সময় মতো টাইম মেপে খাবার খাবে, ঠিক আছে? তখন নতুন কমলিনীর দিকে তাকায়, আর কমলিনীও নতুনের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখন নতুন কমলিনীকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু কমলিনী খায় না, কষ্ট পায়। তারপরের দিন দেখা যাবে নতুনের যাওয়ার সময় হয়ে গেছে। তখন কমলিনী আর করছে আবারও নতুনের ইনস্টিটিউটে আসে। তখন নতুন বলে, কমলিনী, এবার কিন্তু আমার যাওয়ার সময় হয়ে গেল। তখন কমলিনী বলে, হ্যাঁ তুমি তো যাবে, তোমার স্টুডেন্টরা নিশ্চয়ই তোমাকে ছাড়তে যাবে। তখন এই কথা শুনে নতুন বলে, হ্যাঁ ওরা তো সবাই নিচে ওয়েট করছে, আমাকে একদম এয়ারপোর্টে ছেড়ে তারপরেই আসবে, সেটাই বললো। তখন কুর্চি বলে, ইস আমরাও তো যেতে পারতাম, আমরা যেতে পারতাম না বৌদি ভাই, নতুন তাকে ছাড়তে আমার না খুব ইচ্ছে ছিল। তখন নতুন বলে, তাহলে চলো না, চলো কুর্চি, গাড়ি তো চলে আসবে, তোমাদের না হয় বাড়িতে পৌঁছে দিয়ে গাড়ি গ্যারেজে চলে আসবে। তখন কমলিনী বলে, না না আমি যাব না, আমি এয়ারপোর্টে যাব না। তখন নতুন বলে, কেন কেন যাবে না? তখন কমলিনী বলে, আচ্ছা তুমি তো এই পর্যন্ত অনেকবার বিদেশে গেছো, তোমাকে আমি কখনো কি ছাড়তে গিয়েছিলাম? যাইনি তো, আমি তো এয়ারপোর্ট যাই না, তাহলে আমার আমার কষ্ট হয়, আমি না কষ্টটা সহ্য করতে পারবো না। তখন নতুন বলে, তাতে কি হয়েছে কমলিনী, এমন তো না তোমার এয়ারপোর্ট যাওয়া বারণ, এয়ারপোর্ট তো তুমি যেতেই পারো আমাকে ছাড়তে। তখন এই কথা শুনে কমলিনী বলে, না আমি যাব না, যাব না আমি। তখনই কুর্চি বলে, জানো তো নতুন দা, একটা সুখবর আছে, মা না পুরোপুরি পুরোপুরি বৌদি ভাইয়ের কাছে সারেন্ডার করেছে, ক্ষমা চেয়েছে সবকিছুর জন্য। মা আসতেও চেয়েছিল, আমি আনিনি। তখন নতুন বলে, ভালোই করেছো আনুনি, মাসিমা তো বয়স হয়েছে, তাছাড়া তোমরা তোমরা না কিছুদিন পরে বিদেশে চলে আসবে, ব্যাস আমি না তোমাদের দুজনকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, এখানে তো আর তোমাদের ঘোরার কোনো কিছু নেই, আর আমি না আসলেও তোমরা চলে যাবে, তুমি আর তোমার বৌদি। তখন এই কথা শুনে কুর্চি খুব খুশি হয়। তখন নতুন বলে, হ্যাঁ তোমাদের যাওয়ার সব ব্যবস্থা আমি করে দেবো। তখন কুর্চি এই কথা শুনে খুশি হয়। তখনই দেখা যাবে মিঠিল সেখানে আসে, সেই বলে, নতুন কাকু। তখন তো মিঠিলকে দেখে নতুন খুব খুশি হয় আর বলে, মিঠিল মা এসেছিস? তারপর বাবিল এসে বলে, নতুন কাকু। তখন নতুন বলে, বাবিল এত সময় লাগলো তোর? তারপর বাবিল বলে, আসলে আমার না সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে, তুমি চলে যাচ্ছ। তারপরে মিঠিল বলে, নতুন কাকু তুমি চলে যাচ্ছ, মানতে পারছি না। তারপর নতুন বলে, বাবিল তুই তো বলেছিস তুই চলে যাবি আমার কাছে, তাহলে গানটা ওখানে না খুব ভালো হবে, আমি আগে গিয়ে সব খোঁজখবর নেই, তারপরেই তুই চলে যাবি সময় করে, ব্যাস। আর তোদের তো কদিন পরে বিয়ে। তখনই এই কথা শুনে বাবিল খুব খুশি হয়ে যায়। ওইদিকে কুর্চি বলে, থাক নতুন দা, ওকে না আর মাথায় তুলো না, কদিন পরে ছেলেটা বিয়ে করবে, এখনো গান বাজনা নিয়ে থাকলে হবে? তখন এই কথা শুনে মিঠিল বলে, না বিয়েটা তো আর হচ্ছে না, বিয়েটা কি করে হবে? তখনই কমলিনী বলে, মানে কি বলছিস তুই মিঠিল মা? তখনই মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু ছাড়া তো বিয়েটা হতে পারে না, নতুন কাকু না থাকলে এই বিয়েটা কিছুতেই হবে না। তখন তো কমলিনী এই কথা শুনে চমকে যায়। তারপরে দেখা যাবে মিঠি ছুটে আসে। মিঠি এসেই নতুনকে জড়িয়ে ধরে আর বলে, কোথাও যেতে পারবে না তুমি, নিজের মেয়ে হলে আমাকে ছেড়ে কি চলে যেতে পারতে? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।